আপনারা জানেন ক্রিকেটার nasir hossain অন্যের স্ত্রীকে প্রলুব্ধ করে নিয়ে যান এবং tamima Sultana, তিনি এই মামলার ১ নম্বর আসামি, তিনি তার হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়েই ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেন এবং এই বিষয়ে ওনার হাজব্যান্ড রাকিব হাসান আদালতে মামলা দায়ের করেন 2021 সালের ফেব্রুয়ারি মাসে। পরবর্তীতে আদালত ওই মামলাটি পিবিআইকে তদন্তের নির্দেশ দেয়। পিবিআই দীর্ঘ 6-7 মাস তদন্ত করার পরে প্রাথমিক সত্যতা পায় অভিযোগের, অর্থাৎ পিবিআই তার তদন্ত রিপোর্টে পায় যে tamima Sultana কোনো ধরনের বৈধ কাগজ ব্যতীত জাল জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করে রাকিব হাসানকে ডিভোর্স না দিয়ে ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেছেন। তাদের এই সম্পর্কটা অবৈধ এবং ক্রিকেটার nasir hossain ব্যভিচারের সম্পর্ক স্থাপন করেছেন এবং অন্যের স্ত্রীকে নিয়েছেন এবং তাদের মানহানি হয়েছে। এই তদন্ত রিপোর্ট পরবর্তীতে কোর্ট আমলে গ্রহণ করেন এবং চার্জ শুনানির জন্য দিন ধার্য করেন। এখানে মোট তিনজন আসামি ছিল, ক্রিকেটার nasir hossain, tamima Sultana এবং তামিমা সুলতানার মা সুমি আক্তার। তিনি তদন্তে প্রাপ্য আসামি এবং কোর্ট শুনানি শেষে tamima Sultana এবং ক্রিকেটার নাসির হোসেনের বিরুদ্ধে চার্জ গঠন করেন। তারা পরবর্তীতে এই চার্জ গঠন নিয়ে রিভিশন দায়ের করেন, কিন্তু রিভিশনাল কোর্টেও সেই আদেশ বহাল থাকে। বিগত 23 সাল থেকে আমরা সাক্ষ্য দেওয়া শুরু করি। বাদীপক্ষে মোট এই পর্যন্ত 10 জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন। এর মধ্যে রাকিব হাসান ১ নম্বর সাক্ষ্য হিসেবে তিনি বাদী হিসেবে সাক্ষ্য দিয়েছেন। তার যে রূপা আক্তার, লিটন হাওলাদার এবং পরবর্তীতে তাদের যে একমাত্র কন্যা সন্তান তুবা, তিনি তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দেন আদালতে। এবং এই শিশু সন্তান তুবা তিনি স্পষ্ট বলেন যে কিভাবে কোথায় গিয়েছিল, তাদের মধ্যে সম্পর্ক ছিল এবং স্বামী স্ত্রী সম্পর্ক বিদ্যমান ছিল। যদিও tamima Sultana 2016 সালে ডিভোর্স দিয়েছে বলে দাবি করেন এবং তার ডকুমেন্ট তৈরি করেন, কিন্তু 2017, 18, 19, 20 সবসময়ই তিনি স্বামী স্ত্রী সম্পর্ক বজায় রেখেছেন। ওনারা যেই বাসায় ভাড়া থাকতেন সেই বাসার বাড়িওয়ালা এসে সাক্ষী দিয়েছেন যে ওনারা একসাথে ভাড়া থাকতেন, এবং চেয়ারম্যান এসে সাক্ষী দিয়েছেন যে চেয়ারম্যানের, যেহেতু আপনারা জানেন আইনের নিয়ম হচ্ছে একটা কপি যাকে ডিভোর্স দিবে তাকে দিবে, অর্থাৎ হাজব্যান্ডকে দেওয়ার কথা, এবং আরেকটা কপি চেয়ারম্যান বরাবরে পাঠানোর কথা। চেয়ারম্যান এসে সাক্ষী দেন যে ওনারাও কোনো ধরনের ডিভোর্সের নোটিশ পাননি এবং সেই রেজিস্টারকে আদালতে অন্তর্ভুক্ত করেন। এবং এই যে ডাক বিভাগের ডাক জালিয়াতি রসিদগুলো জালিয়াতি করে, সেই বিষয়ে ডাক বিভাগের ডেপুটি পোস্টমাস্টার জেনারেল এসে আদালতে সাক্ষী দেন যে ওই পোস্টাল রিসিটগুলো ডাক বিভাগের না, সেখান থেকে কোনো ধরনের ইস্যু করা হয়নি। এবং শুধু তাই না, তিনি রাকিব হাসানের সাথে হোটেল লা মেরিডিয়ান হোটেলে স্বামী স্ত্রী হিসেবে ছিলেন এবং হোটেল লা মেরিডিয়ান হোটেলের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মকবুল কাদের তিনি এসেও আদালতে সাক্ষী দিয়েছেন। সর্বশেষ সাক্ষী অর্থাৎ 10 নম্বর সাক্ষী হিসেবে পিবিআই কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, তিনি তদন্তে কী পেয়েছেন সেটা আদালতে উপস্থাপন করেন এবং আদালতে সেই আলামতগুলো উপস্থাপন করেন এবং সেগুলো এক্সিবিট হিসেবে অর্থাৎ আদালতে সেগুলো এভিডেন্স হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। আজকে এই মামলার সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য অনেকদিন ধরে চলমান ছিল, আজকে সেটা জেরা কমপ্লিট হয়েছে। অর্থাৎ আমাদের পক্ষ থেকে 10 জন সাক্ষীর সাক্ষ্য সমাপ্ত হয়েছে। আদালত আগামী 28/4/2025 আসামি পক্ষকে এক্সামিন করার জন্য দিন নির্ধারণ করেন। আমরা প্রত্যাশা করি শীঘ্রই আমরা ন্যায় বিচার পাব।
আচ্ছা, কি বলেছে আজকে সাক্ষী যে ছিল, কে ছিল উনি, ওনার পরিচয় না কি বলেছে আজকে?
আজকে যিনি সাক্ষী ছিলেন তিনি ছিলেন পিবিআই কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, যিনি এই মামলাটির তদন্ত করেছেন। তিনি তার সাক্ষ্যে স্পষ্ট বলেছেন যে তিনি প্রতিটি প্রয়োজনীয় সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেছেন, তিনি প্রতিটি স্থানে গিয়ে পর্যবেক্ষণ করেছেন এবং গিয়ে তিনি এভিডেন্স কালেক্ট করে দেখেছেন যে রাকিবের সাথে তামিমা সুলতানা স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় রেখেছে এবং যেই ডকুমেন্টগুলি উনি পরবর্তীতে দেখিয়েছে পিবিআই কর্মকর্তাকে, সেগুলিকে স্পষ্ট দেখা গিয়েছে ওই ডকুমেন্টগুলো আসলে জাল জালিয়াতির মাধ্যমে পরবর্তীতে তৈরি করা হয়েছে। অর্থাৎ রাকিব হাসানের সাথে তামিমা সুলতানার সবসময়ই স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় ছিল, শুধুমাত্র ক্রিকেটার নাসির হোসেনের সাথে উনি একটি অবৈধ সম্পর্ক গড়ে তুলেছেন এবং তাকে বিয়ে করেছেন হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়েই, যার ফলে বাংলাদেশের আইন অনুযায়ী এবং ইসলামী শরিয়া আইন অনুযায়ী একজন নারী যদি ডিভোর্স না দিয়ে অথবা তার হাজব্যান্ড যদি মারা না যান তাহলে তিনি আরেকটি বিবাহ করতে পারেন না। যেহেতু তিনি সঠিকভাবে ডিভোর্স দেননি, অতএব তিনি এই যে সম্পর্কটা, অর্থাৎ ওনার পরবর্তী বিবাহটা, সেই বিবাহটা আসলে অবৈধ বিবাহ এবং তিনি এই সম্পর্কটা রেখেছেন। এক্ষেত্রে তিনি আসলে সবার সাথেই প্রতারণা করেছেন। সবচেয়ে বেশি এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একমাত্র কন্যা তুবা, যে এখনও মানসিকভাবে বিপর্যয়ের মধ্যে আছে তার মায়ের এই ঘটনায়, এবং তার সাথে তার মায়ের কোনো যোগাযোগ এখন পর্যন্ত নেই, কখনো চেষ্টাও করেননি। তো উনি বিষয়গুলি তুলে ধরেছেন।
আচ্ছা, রাকিবের সাথে রাকিব আপনি কি প্রত্যাশা করেন?
আমি প্রত্যাশা করি ইনশাআল্লাহ যে
মাস্কটা খুলেন না, ওই মাস্কটা খুলেন,
মাস
আচ্ছা খুললেন, সমস্যা নেই,
মাস
খুললে ভালো হয়।
ন্যায় বিচার প্রত্যাশা।
করি যে ইনশাআল্লাহ ন্যায় এবং সুষ্ঠু বিচার হোক এটার।
আমরা আমাদের সত্য ঘটনা আমরা আদালতে উপস্থাপন করেছি, সাক্ষী দিয়েছি। এমনকি tamima Sultana যে রাকিবের সাথে সংসার করে গেছেন সেই সময়কার যেই ছবিগুলো, তাদের বাড়ি ভাড়ার চুক্তি এবং অন্যান্য এভিডেন্সও আমরা আদালতে দাখিল করেছি এবং সাক্ষ্য প্রমাণ হিসেবে এক্সিবিট করেছি। তো আমরা অবশ্যই প্রত্যাশা রাখি যে এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং এই আদালতে ন্যায় বিচার প্রত্যাশা করি আমরা আদালতের নিকট।
আচ্ছা আপা, এই আইনে যদি সাজা হয়, যদি মামলা প্রমাণিত হয় যে দোষী নাসির কি সাজা হবে? কি আছে আইন?
আইনে আছে যদি একজন নারী ডিভোর্স না দিয়ে আরেকজনকে বিয়ে করেন সেই ক্ষেত্রে 7 বছর পর্যন্ত সাজা হতে পারে। উপরন্ত উনি এই ডিভোর্সের ঘটনাটা দেখাতে গিয়ে যেই জাল জালিয়াতি করেছেন, অর্থাৎ 468 এবং 471 ধারায় যে অপরাধগুলো করেছেন বাংলাদেশে ডাক রসিদ, বাংলাদেশের সরকারের পোস্টাল রিসিপ্ট নিয়ে, সেগুলোতেও ওনার 7 বছরের সাজা হতে পারে। মামলা প্রমাণিত হলে তাদের 7 বছর করে সাজা হতে পারে, সেটা একসাথে হতে পারে, কনকারেন্টলি আর কনজিকিউটিভ, একের পর এক। এটা আসলে আদালত নির্ধারণ করবে যে কত বছর কিভাবে কি হবে। আর ক্রিকেটার নাসির হোসেনের বিরুদ্ধে দুইটি সেকশনে চার্জ আছে, 497 ধারা এবং 498 ধারা। এই সেকশনগুলো মূলত ব্যভিচার এবং অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক রাখা নিয়ে, সেগুলিতে 5 বছর করে এবং আরেকটাতে 3 বছরের শাস্তির কথা বিধান রয়েছে।
আপনার মামলাটা কি মূলত? মামলাটা কি? মামলাটার ইয়েটা কি?
কি ধারায় মামলা হয়েছে সেটা?
ধারাটা কি?
মামলাটা তামিমা সুলতানার বিরুদ্ধে 494, 468 ও 471 ধারায় চার্জ গঠন করা হয়েছে, আদালত চার্জ গঠন করেছে এবং নাসির হোসেনের বিরুদ্ধে 497 ও 498 ধারায় আদালতে চার্জ গঠন হয়েছে।
এটা কি যে অন্যের স্ত্রীকে প্রলুব্ধ করে নিয়ে যাওয়া, ব্যভিচার ও মানহানির অভিযোগে মামলা?
জি।
কত?